Hello everyone, welcome to S M Learning classes. আজকে আমি এই ভিডিওতে দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের ইতিহাসে প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে বলে দেবো। তো দেখো, প্রথম প্রশ্নটা যেটা ছিল, এক দিকের উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন, উত্তর আসবে বিজ্ঞান, প্রযুক্তি ও চিকিৎসা বিদ্যার ইতিহাসে। দ্বিতীয় প্রশ্ন, নদী কাহিনী গ্রন্থটি কে রচনা করেছেন? উত্তর হবে কুমুদ নাথ মল্লিক। তৃতীয় প্রশ্ন, কাউন্সিল অফ এডুকেশন গঠিত হয় কত খ্রিস্টাব্দে? আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। চতুর্থ প্রশ্ন তোমাদের উত্তর যেটা আসবে, গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিষয়ক পুস্তকের প্রকাশিত হয় আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে। পঞ্চম প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য স্যার জেমস উইলিয়াম কোলভিল। ষষ্ঠ প্রশ্ন, ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহ কোনটি? উত্তর রম্পা বিদ্রোহ। সপ্তম প্রশ্ন, নীল বিদ্রোহ দুজন উল্লেখযোগ্য নেতা দিগম্বর এবং বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছা গ্রামে বাস করতেন, এটা কি এটা কোন জেলায়? নদিয়া জেলা। ব্রিটিশ পার্লামেন্টের উন্নতর ভারত শাসন আইন পাশ হয়েছিল দোসরা আগস্ট আঠারোশো আটান্ন। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বঙ্গভাষা প্রকাশিকা সভা। নেক্সট প্রশ্ন, নবগোপাল মিত্র হিন্দু মেলার সহ সম্পাদক ছিলেন। নেক্সট, বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু, তিনি পদার্থবিদ্যার অধ্যাপক ছিলেন। বাংলা ভাষার প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন গঙ্গা কিশোর ভট্টাচার্য। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি স্বামী সহজানন্দ। কৃষক আন্দোলন মতিলাল তেজওয়াত নেতৃত্ব দিয়েছিলেন রাজস্থানে। গিরনি কামগড় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। ভারত ছাড়ো আন্দোলনে ভোগেশ্বরী ফুকননী শহীদ হয়েছিলেন পাঞ্জাবে। অ্যান্টি সার্কুলার সোসাইটি সম্পাদক ছিলেন শচীন্দ্র প্রসাদ বসু। বীণা দাস বাংলার ছোটলাট স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ ছিলেন পত্তি শ্রী রামালু। গোয়া ভারতভুক্ত হয় উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। এবং পরবর্তীতে ক্ষয়ের যে প্রশ্নগুলো রয়েছে, একটি বাক্যে উত্তর। কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস? পাঁচই জুন। সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়? উত্তর মহাফেজখানা। কোন বছর নারী সত্যাগ্রহ প্রতিষ্ঠিত হয়? উনিশশো আটত্রিশ। বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক ভুলের মধ্যে যেটা প্রথম যেটা আসবে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সীমাবদ্ধ ছিল কৃষক শ্রেণীর মধ্যে, এটা ভুল। নীল বিদ্রোহের অন্যতম নেতা ছিল বিশ্বনাথ সর্দার, ঠিক। ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠা ছিলেন দুদু মিয়া, ভুল। দি বেঙ্গলি পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এবার আজকে এবার তার পরবর্তী যেটা রয়েছে, তারপরে দেখো কি আছে, স্তম্ভ মেলানো। লর্ড রিপন, এটা হবে Hunter commission. Nellie Sengupta, steam launch শ্রমিক ধর্মঘট। লর্ড আমহার্স্ট, সাধারণ জনশিক্ষা কমিটি। তারকনাথ পালিত বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। এবং তারপরে ম্যাপগুলো রয়েছে, ম্যাপগুলো চিহ্নিত করে দেখা যায়, তোমরা যদি পেরে থাকো তো খুবই ভালো, আমি দেখাতে পারছি না। এবার নেক্সট যে কোয়েশ্চেনটা আছে তোমাদের, এটা দৃষ্টিহীনদের জন্য, এটা তোমাদের জন্য নয়। তারপরে বিবৃতি ব্যাখ্যা, হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো সাতাশ খ্রিস্টাব্দে, এর উত্তর আসবে ব্যাখ্যা তিনটা। এটি প্রতিষ্ঠিত হয়েছিল সম্ভ্রান্ত হিন্দু পরিবারের ছাত্রদের আধুনিক পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত করার জন্য। নেক্সট দ্বিতীয় ব্যাখ্যাটা, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন অনুষ্ঠিত হয় উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে, উত্তর আসবে এটি ছিল ঋণদাস, কৃষক শ্রমিকদের ধনী কৃষক শ্রেণীর শোষণ অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন। এটা ব্যাখ্যা নম্বর থ্রি, অ্যান্সার ঠিক। তৃতীয় ব্যাখ্যাটা, দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল ছিলেন বাংলার একজন জনপ্রিয় নেতা। উত্তর ব্যাখ্যা ওয়ান, তিনি অসহযোগ আন্দোলনের সময় মেদিনীপুরের কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। এবং তারপরের যে প্রশ্নটা আছে চারের ব্যাখ্যাটা, উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে বারোই ফেব্রুয়ারি দিনটি রশিদ আলী দিবস রূপে পালিত হয়। ও ব্যাখ্যা তিন এর উত্তর আসবে, রশিদ আলী ছিলেন আজাদ হিন্দ বাহিনীর একজন ক্যাপ্টেন। তো আজকে এই পর্যন্তই। এই ভিডিওতে আমি তোমাদেরকে শর্ট কোয়েশ্চেনের অ্যান্সারগুলো এবং ট্রু ফলস সরি ঠিক ভুল এবং তার সাথে ব্যাখ্যা অ্যান্সারগুলো দিয়ে দিলাম, এবং দুইয়ের কোয়েশ্চেনগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব ভালো কোয়েশ্চেন এসছে। তো আশা করি তোমরা সকলে উত্তর দিয়েছো। যদি আমার চ্যানেল নতুন কেউ হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবে।